আপনাদেরও মুখের মধ্যে যদি এরকম মেছেতার দাগ হয়ে থাকে, আপনারা এই দাগ দূর করার জন্য প্রচুর ক্রিম ব্যবহার করেছেন, আবার পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচাও করেছেন, তবুও কিন্তু এই দাগ দূর হয়নি, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন, কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুখের যে কোনো দাগ দূর করার একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ঠিকঠাকভাবে ইউজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বা হান্ড্রেড ওয়ান পারসেন্ট বলতে পারি আপনাদের মুখের যে কোনো দাগ দূর হয়ে যাবে। সেটা মেছেতার দাগও হতে পারে বা মুখের মধ্যে যে কোনো অন্য দাগও হতে পারে। রোদে বেরোলে অনেক সময় আমাদের মুখ কালো হয়ে যায়, তো সেইভাবে যদি মুখ কালো হয়ে থাকে তাহলে সেই কালো ভাবও চলে যাবে। আবার যদি এই শীতের জন্য মুখ কালো হয়ে যায় বা কোনো দাগ মুখের মধ্যে হয়ে যায় সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো তার জন্য দেখুন এখানে আমরা ব্যবহার করব আদার। আপনারা হয়তো ভাবছেন যে আদা দিয়ে কি আবার আমাদের মুখের দাগ আমরা দূর করতে পারি? হান্ড্রেড ওয়ান পারসেন্ট দূর করতে পারবেন যদি আপনারা এই আদাটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই আদাটাকে ব্যবহার করছি। তো প্রথমে আদাটা ভালো করে ধুয়ে তারপরে এভাবে ছুলে নেব। আর এখানে খুব বেশি আদার প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু আদা নিয়েছি। তো এতটুকু আদা নিলে কিন্তু এই যে রেমেডি বা এই যে টিপসটা বানিয়ে আপনারা তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন। তারপরে নিয়ে নেব একটা হামাদিস্তা, আর এই হামাদিস্তার মধ্যে দিয়ে দেব আদাটা। আদাটাকে ভালো করে থেতো করে নিতে হবে, কেননা এই যে আদার রস, এই আদার রসের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং টোনার যা আমাদের ত্বকের দূষিত পদার্থগুলোকে পরিষ্কার করতে অনেক সাহায্য করে। যদি আমাদের মুখের মধ্যে কোনো রকম দাগ হয়ে থাকে তাহলে এই আদার রস যদি আমরা নিয়মিত ব্যবহার করি তাহলে কিন্তু যে কোনো দাগ মুখের দূর হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আদাটা খুব ভালো করে আমি এখানে থেতো করে নিয়েছি। এবার নিয়ে নেব একটা ছোট্ট যে কোনো বাটি, সেটা কাঁচের হতে পারে, প্লাস্টিকের হতে পারে, বা যে কোনো একটা জায়গা নিয়ে নেবেন যার মধ্যে আদাটা এইভাবে ছেঁকে নিতে হবে। মানে উপরে আদাটা থেকে যাবে আর নিচে আদার রসটা চলে আসবে। আপনারা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন বা এরকম একটা সুতির কাপড় নিয়ে, একদম পাতলা যে কাপড়গুলো হয় সেগুলো নিয়ে এইভাবে আদার রসটাকে বের করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা রস বেরিয়েছে। এইভাবে একটু ভালো করে হাত দিয়ে চিপে দিলে কিন্তু পুরো রসটাই বেরিয়ে যাবে। এবার এই আদার রসের মধ্যে যদি আমরা আরও কিছু জিনিস মিশিয়ে আমাদের মুখের মধ্যে লাগাই তাহলে আমাদের মুখের যে কোনো দাগ আমরা দূর করতে পারবো। ডাইরেক্ট কিন্তু আদার রসটা লাগাবেন না, এর মধ্যে আরও কিছু জিনিস মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মুখের যে কোনো দাগ আপনারা দূর করতে পারবেন। তো এখানে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। যদি আপনাদের অ্যালোভেরা গাছ থাকে তাহলে সেই অ্যালোভেরা গাছ থেকে জেলটা নিয়ে সেটাও ইউজ করতে পারেন, বা এরকম বাজারের অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারেন। যেটা ইউজ করুন না কেন ভালো করে কিন্তু এই আদা রসের সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে।
তো অ্যালোভেরা জেলটা আমি দিয়েছি মোটামুটি হাফ চামচ থেকে একটু কম, আর এই বাটিটা একটু ছোট হয়ে গেছে, তো আমি একটা প্লাস্টিকের বাটির মধ্যে রসটাকে ঢেলে নিলাম। তো একটু বড় সাইজের বাটি নেবেন আর এইভাবে ভালো করে একদম ফেটিয়ে নেবেন, যাতে আদা রসের সাথে অ্যালোভেরা জেলটা খুব ভালো মতন মিশে যায়। ঘরে যে মানে গাছ থাকে যদি অ্যালোভেরা গাছ, তাহলে সেই জেলটা নিলে একটু থকথকে হবে, আর বাজারের অ্যালোভেরা জেলটা নিলে থকথকে ভাবটা কম হয়, মানে ল্যালল্যালে ভাবটা কম হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে কিন্তু মেশাবার চেষ্টা করছি। তো সেরকম আপনারাও কিন্তু প্রথমে অ্যালোভেরা জেলটা খুব ভালো করে মেশাবার অবশ্যই চেষ্টা করবেন। বাজারের কেমিক্যালযুক্ত ওষুধ মানে ওষুধ বা ক্রিম বা আমরা পার্লারে গিয়ে যে টাকা খরচা করি, তাতে আমাদের স্কিনে কোনো যা দাগ যাক না না যাক, আমাদের স্কিনে কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যায়। কিন্তু এই ঘরোয়া পদ্ধতি যদি আমরা ইউজ করি তাহলে আমাদের স্কিনে কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার এখানে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ, মোটামুটি হাফ চামচের মতন গ্লিসারিন। এই গ্লিসারিন কিন্তু আমরা শীতকালে ব্যবহার করি, আমাদের ত্বক রুক্ষ হবে না যদি আমরা ব্যবহার করি, ত্বকের মধ্যে একটা শাইনি ভাব থাকবে। এই গ্লিসারিন যদি আমরা এর মধ্যে মিশিয়ে দিই, বা আপনারা চাইলে এখানে ভেসলিনও মিশিয়ে দিতে পারেন। তো গ্লিসারিন আমি হাফ চামচের মতন দিয়ে ভালো করে গ্লিসারিনটাকেও মিশিয়ে নিচ্ছি। গ্লিসারিনটাও প্রথমে ভালো করে মিশবে না, একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন, তাহলে খুব ভালো করে কিন্তু গ্লিসারিনটাও মিশে যাবে। তো তিনটে জিনিস এখানে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নেব, আর এখানে নিয়ে নিচ্ছি আমি গোলাপ ফুল। তো যদি আপনাদের এরকম গোলাপ ফুলের সুবিধা থাকে, যদি আপনাদের বাগানে এরকম গোলাপ ফুল থাকে যেগুলো মানে ফুল ফুটে যাওয়ার পরে অনেকটা শুকে আসে, মানে এখন মনে হয় যে ফুলটা পড়ে যাবে, তখন আপনারা এগুলোকে তুলে এইভাবে ব্যবহার করতে পারেন। তো ফুলটা এখানে দুটো ধরেছিল আমাদের বাগানে, তো আমি সেই ফুলটা নিয়ে নিয়েছি। আর ফুলগুলোকে এইভাবে নিয়ে নেব, মানে ফুলের পাপড়িগুলোকে। আর এই ফুলের পাপড়িগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করেন, এত সুন্দর কাজ দেয় যে আপনারা অবাক হয়ে যাবেন। বাজারের গোলাপ জল থেকে যদি আপনারা ঘরে গোলাপ জল বানিয়ে নেন, তাহলে এত সুন্দর একটা সেন্ট তার মধ্যে থেকে বেরিয়ে আসে আর এত সুন্দর কাজ দেয় যে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন কিভাবে গোলাপ জলটা বার করবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা যে কোনো জায়গা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ কাপের মতন জল। তো এখানে অনেকটা পরিমাণে ফুল ছিল, সেখানে হাফ কাপের মতো জল দিয়েছি। এবার এটাকে বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। মোটামুটি যে গোলাপের পাপড়িগুলো আছে সেখান থেকে কালার যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর খুব বেশি কিন্তু সময় লাগে না এই গোলাপের পাপড়িগুলো থেকে রং যেতে। দেখতেই পাচ্ছেন এক থেকে মানে এক মিনিটও লাগবে না, দেখবেন জলটা ফুটে গেলেই পাপড়ি থেকে সঙ্গে সঙ্গে রংটা বেরিয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গোলাপের যে পাপড়িগুলো আছে সেখান থেকে সুন্দর রঙটা বেরিয়ে গেছে আর সুন্দর একটা জল তৈরি হয়ে গেছে, মানে গোলাপ জল তৈরি হয়ে গেছে। আর জলের কালারটা আপনারা দেখুন, যেমন গোলাপের ফুলের কালারটা ছিল ঠিক সেরকমই কিন্তু জলের কালারটা এসেছে। আর বাজারে যদি কিনতে যাই এরকম জল কিন্তু আমরা পাই না, কিন্তু ঘরে বানালে এত সুন্দর একটা সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে যাবে। এই জলটা যখন আপনারা ফুটাবেন দেখবেন পুরো ঘরের মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধ ছড়িয়ে যাবে। তার সাথে সাথে এই জলটা কিন্তু আমাদের মুখের জন্য খুবই উপকারী। এই জলটাকে এভাবে ছেঁকে নিয়ে তারপরে এটাকে আপনারা একটা যে কোনো কাঁচের বোতলের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। আর যদি এমনি রাখতে চান তাহলে একটা কাঁচের বা প্লাস্টিকের বাটির মধ্যেও রেখে দিতে পারেন, তবে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। বাজারে যে গোলাপ জল থাকে সেটা নানান রকম জিনিস মেশানো থাকে বা সেটা কেমিক্যাল দিয়ে সাদা করা হয়, সেজন্য সেটাকে ফ্রিজের মধ্যে না রাখলেও চলে। কিন্তু এটাকে আমরা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি সেজন্য এটাকে ফ্রিজের মধ্যে অবশ্যই রেখে দিতে হবে। যখন ব্যবহার করবেন তখন নিয়ে নেবেন। গোলাপ জলটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে এখান থেকে দু চামচ আমি নিয়ে নিলাম। গোলাপ জলটা দেওয়াতে দেখুন কালারটা কেমন হয়েছে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এই জলটাকে আমি অবশ্যই ফ্রিজের মধ্যে রেখে দেব। কিছু না হলে প্রত্যেক দিন যদি এই গোলাপ জলটা দিয়ে আপনারা মুখটা পরিষ্কার করেন তাতেও কিন্তু আপনাদের মুখের মধ্যে একটা উজ্জ্বল ভাব থাকবে। এবার এই যে মিশ্রণটা আছে এর মধ্যে মিশিয়ে দেব বেসন। এখানে আমি বেসন ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবেন। আগেকার দিনে দেখবেন বেসন বা চালের গুঁড়ো এসব কিন্তু আমরা মুখে লাগাতাম বা আগেকার মানুষরা মুখে লাগাতো, আর তাতেই কিন্তু তাদের মুখ একটা সুন্দর উজ্জ্বল ভাবও থাকতো, মুখের মধ্যে কোনো দাগও তাদের ছিল না। কিন্তু এখন আমরা নানান রকম যেহেতু ক্রিম ব্যবহার করছি, আমাদের মুখের যে আসল গ্লেজ সেটাই চলে যাচ্ছে আর আমাদের মুখের মধ্যে নানান রকম দাগ কিন্তু বেরিয়ে আসছে। তো এই যে দু চামচ এখানে আমি বেসন দিয়ে দিলাম। এবার ভালো করে বেসনটা মিশিয়ে নেব। যতক্ষণ না বেসনের যে ডেলা আছে সেটা ভাঙছে, মানে ছোট ছোট ডেলা হয়ে যায়, তো সেগুলো একদম ভালো করে ফেটাবেন, তাতে দেখবেন একদম একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। তো দেখুন আমি কতক্ষণ ধরে বেসনটা দিয়ে ভালো মতন করে ফেটিয়ে নিচ্ছি, আর এখন দেখুন একদম একটা ক্রিমের মতন কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করলে আমাদের মুখের মধ্যে দাগ চলে যাবে, তো এটা কিন্তু অনেকটা পরিমাণে বানিয়ে নিয়েছি। এটাকে বানিয়ে আপনারা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবেন, আর যখন আপনারা মাখবেন তার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে এটাকে বের করে নেবেন। যেহেতু এখন শীতকাল সেই জন্য একটু ঠান্ডা থাকবে, সেই জন্য এক ঘন্টা আগে বের করে নেবেন। গরমকাল হলে পনেরো মিনিট আগে বের করে নিলেই হবে। এবার এই যে গোলাপের যে পাপড়িটা ছিল সেটা আমি ফেলে দিয়ে নিই, কেননা এর মধ্যে অনেকটাই গোলাপ জল আছে, তো সেই জলটা দিয়ে আমি কিন্তু মুখটাকে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু গোলাপ জল দিয়ে মুখটাকে প্রথমে পরিষ্কার করে নেবেন। যে কোনো টিপস লাগাবার আগে, যে কোনো ক্রিম লাগাবার আগে মুখটা যদি ভালো করে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু ক্রিমটা ভালো কাজ দেয়। আর এটাকে আপনারা কখন লাগাবেন? এটাকে আপনারা দুপুরবেলায় এমনি লাগিয়ে নিতে পারেন, দশ থেকে পনেরো মিনিট আপনারা রাখবেন, খুব বেশি রাখার দরকার নেই। রাতে যদি লাগান তাহলেও কিন্তু দশ পনেরো মিনিট রাখবেন, দুবার লাগিয়ে নেবেন। দুবার লাগালে কাজটা খুব তাড়াতাড়ি দেবে, বা আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে একবার লাগাবেন, সারাদিনে একবার যদি লাগান তাতেও কিন্তু ভালো কাজ দেবে। এক সপ্তাহ লাগিয়ে দেখুন আপনাদের মুখে যে কোনো দাগ কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে গোটা গোটা মুখের মধ্যেই ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। যেখানে দাগ থাকুক সেখানে তো লাগাবেন ভালো করে, বা যেখানে দাগ নেই সেখানেও একটু ভালো করে লাগিয়ে নেবেন। মানে পুরো মুখের মধ্যে যদি লাগান লাগান দেখবেন পুরো মুখের মধ্যে একটা উজ্জ্বল ভাব আসবে। এই সময় দেখবেন আমাদের ত্বকে মানে একদম একটা ইয়ে ভাব, ড্রাই ভাব চলে আসে ত্বকের মধ্যে, সেই ড্রাই ভাব কিন্তু থাকবে না। তো লাগিয়ে মোটামুটি দশ মিনিট ছেড়ে দেবেন, দশ মিনিট পর আবার মুখটাকে ধুয়ে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন, দেখুন দশ মিনিট পর কিন্তু আমার মুখের মধ্যে একটা উজ্জ্বল ভাব ফিরে এসেছে। তো মুখটাকে ভালো করে ধুয়ে ভালো করে মুছে তারপরে আপনার এই মুখের মধ্যে আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন শীতের, সেটা কোল্ড ক্রিম হতে পারে বা যে ক্রিম আপনারা ব্যবহার করেন সেই ক্রিম লাগিয়ে নেবেন। কেননা এখানে আমরা যেহেতু বেসন ব্যবহার করেছি সেই জন্য বেসন লাগাবার পরে মুখটা একটু ড্রাই ড্রাই হয়ে যায়। তো যে কোনো যদি ক্রিম লাগিয়ে নেন তাহলে কিন্তু মুখটা ড্রাই থাকবে না। এই শীতকালে অন্তত লাগাবেন, তাহলে উজ্জ্বল থাকবে মুখটা, আর খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের দাগ চলে যাবে। এক সপ্তাহ ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার মুখের মধ্যেও কিন্তু কিছুদিন আগে প্রচুর পরিমাণে দাগ হয়ে আসছিল। তো দেখুন আমি লাগাতে এখন অনেকটা দাগ চলে গেছে, আর কিছুদিন লাগালে পুরো দাগটাই কিন্তু চলে যাবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে বা আপনারা ইউজ করে দেখবেন, একদম হান্ড্রেড ওয়ান পারসেন্ট কাজ দেবে। আর যদি আমার টিপস আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।